যে যেখান থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন সংবাদ বিশ্লেষণে, এবং বরাবরের মতোই আমাদের সাথে অতিথি হিসাবে যুক্ত আছেন রাজনৈতিক বিশ্লেষক ও লেখক সোহেল সামাদ। সোহেল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
সোহেল ভাই, আমরা দেখছি যে প্রতিনিয়তই আসলে নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের ঘটনা ঘটছে। ঠিক আমরা দেখছি যে বিএনপির যে প্রার্থী যাদের মনোনয়ন দেয়া হয়েছে তাদের সেই প্রার্থী পরিবর্তনের দাবিতে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখছি এবং প্রার্থী পরিবর্তনের দাবি দেখছি। এমনকি জামাত এবং বিএনপির বিভিন্ন জায়গায় সংঘর্ষ দেখছি। সবশেষ ঈশ্বরদীতে গতকাল সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেখানে জামায়াতের যিনি প্রার্থী আছেন তিনি সহ অন্তত 25 থেকে 30 জন আহত হয়েছে। সব মিলিয়ে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ BHB টিভির সকল দর্শকদেরকে। দেশের পরিস্থিতি আসলে খুব একটা যে ভালো সেটা আমি আসলে বলবো না। দেশের সার্বিক পরিস্থিতি খুবই খারাপ। দেশের মধ্যে রাজনীতির মাঠে যে একটি হট্টগোল এবং যে বাংলাদেশের গণতান্ত্রিক ধারাবাহিকতার যে বিলুপ্তি দিনে দিনে আমরা দেখতে পাচ্ছি, সেটা আসলে বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের অস্তিত্বের জন্য খুবই হুমকি। কারণ বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং এই দেশে বসবাসরত প্রত্যেকটি নাগরিক তাদের স্বাধীন মত প্রকাশ করবে, তাদের যার যার আইডিওলজি নিয়ে রাজনীতি করবে, এটাই হচ্ছে রাজনীতির সৌন্দর্য। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে এই রাজনৈতিক কোন্দল দিনে দিনে তীব্র রূপ ধারণ করছে এবং বিএনপি জামাত রাজনৈতিক এই সংঘর্ষের মধ্যে লিপ্ত হচ্ছে, যেটা আসলে কখনোই আমাদের এই রাজনীতির সৌন্দর্য নয়। কিন্তু এখন তারা আমরা দেখেছি যে ঈশ্বরদীতে যে ঘটনাটা ঘটেছে, জামাতের এক নেতাকে তারা মেরেছে এবং সেখানে দুই গ্রুপের মধ্যেই কিন্তু দস্তাদস্তি হয়েছে, মারামারি হয়েছে। এখন পর্যন্ত তফসিল ঘোষণা হয়নি নির্বাচন কমিশন থেকে। হয়তো আপনার আগামী মাসের ৮ তারিখে তফসিল ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা সেরকমটাই শুনেছি। সুতরাং তফসিল ঘোষণার আগেই যদি নির্বাচন কেন্দ্রিক এই সহিংসতা, এই এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, সেটা আসলেই বাংলাদেশের জন্য উদ্বেগজনক। এবং ধর্মভিত্তিক রাজনীতি এবং ধর্মভিত্তিক রাজনীতিকে কেন্দ্র করে যে আপনার ধর্ম অবমাননার যে অভিযোগ, এই ধর্ম অবমাননার অভিযোগ কিন্তু আসলে খুবই ভয়াবহ রূপ দেখা গেছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু আসলে বাউল সন্দেহে আজকেও দেখলাম একজনকে গণপিটুনি দেওয়া হচ্ছে, আসলে তিনি হয়তো বাউল নয়। সুতরাং এই যে সন্দেহের বশবর্তী হয়ে যে ধর্মভিত্তিক আক্রমণাত্মক অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, এটা আমাদের জন্য সত্যি উদ্বেগজনক এবং উৎকণ্ঠার। ধন্যবাদ।
ধন্যবাদ সোহেল সামাদ ভাই আপনাকে। আমরা দেখছি যে প্রথম আলোতে একটি সংবাদ প্রকাশ পেয়েছে, সেখানে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময় বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়া হাসপাতালে ভর্তি উল্লেখ করে তিনি বলেন, গতকাল রাতে ডাক্তাররা বলেছেন তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। আমরা তার রোগ মুক্তির কামনা করছি, পাশাপাশি আমরা আশা করছি যে উনি যাতে দ্রুত আমাদের মাঝে আবার ফিরে আসে, সেই আশা করছি। সোহেল ভাই যদি কিছু বলতে চান।
আসলে খালেদা জিয়ার শারীরিক অবস্থা আসলে খুব একটা ভালো নয়। তার লিভার এবং ফুসফুসের সংক্রমণ বেড়েছে এবং তিনি এখন হাসপাতালে আইসিইউতে আছেন। আসলে দর্শক, তিনি কিন্তু আমাদের একজন বাংলাদেশের আপোষহীন নেত্রী, যিনি বাংলাদেশকে অনেকটা সময় ধরে নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশে তার রাজনীতিতে এবং গণতান্ত্রিক ধারাবাহিকতায় তার অবদান রয়েছে। আমরা দ্রুত তার আরোগ্য কামনা করছি এবং আমরা দোয়া করি যে মহান রব্বুল আলামিন তাকে দ্রুত সুস্থ করে দিবেন এবং তিনি আবার রাজনীতির মাঠে ফিরে আসবেন এবং বিএনপিকে তার নেতৃত্ব দিবেন। এই সংকটময় মুহূর্তে তার নেতৃত্ব আসলে বাংলাদেশের জন্য খুবই দরকার এবং প্রয়োজন আমি মনে করি প্রয়োজন রয়েছে। যেহেতু তারেক রহমান সাহেব লন্ডনে রয়েছে, সুতরাং বাংলাদেশের রাজনীতিতে হাল ধরার জন্য, বাংলাদেশের রাজনীতির ধারাবাহিকতা বজায় রাখার জন্য আসলে তিনি তার সুস্থতা, আমরা তার সুস্থতার কামনা করি এবং মহান আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি দ্রুত আরোগ্য লাভ করেন এবং সুস্থ হন।
আমরা আরেকটি সংবাদে দেখছি যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের চূড়ান্ত বিদায় হয়নি বলে মনে করেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেন, মানুষ ধারণা করেছিল গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের চূড়ান্ত বিদায় হবে, কিন্তু ফ্যাসিবাদের একটি অংশ বিদায় নিলেও ফ্যাসিবাদ বাংলাদেশে রয়ে গেছে। কিভাবে দেখছেন ওনার এই মন্তব্য?
দেখেন, জামাত এটা বলবে, এটার প্রাসঙ্গিক কারণ হচ্ছে জামাত যে ৫ই আগস্টের পরবর্তীতে জামাতের যে অবস্থান এবং আজকে যে জামাতের অবস্থান সেটার মধ্যে কিন্তু আকাশ পাতাল ব্যবধান। এবং বাংলাদেশের রাজনীতিতে জামাতের এই চমকপ্রদ উত্থান আসলে সত্যিকারই একটা জাদুকরী, একটা মিরাকেল। সুতরাং সেই প্রেক্ষাপটে জামাত নিজেদের আধিপত্য বিস্তারের জন্য এবং তাদের রাজনৈতিক ক্ষমতাকে আরো বেশি শক্তিশালী করার জন্য এরকম রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। এবং বিশেষ করে এ সকল রাজনৈতিক বক্তব্য মূলত বিএনপিকে কিছুটা রাজনৈতিকভাবে কোণঠাসা করারই একটা কৌশল। এবং তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা দিয়ে তিনি পরিষ্কার বোঝানোর চেষ্টা করেছেন যে আসলে আওয়ামী লীগ রাজনীতির মাঠ থেকে বিদায় হয়েছে, আওয়ামী লীগের দেশ ছেড়ে পালিয়েছে, আওয়ামী লীগের রাজনীতিতে এখন অনেকাংশেই দুর্বল, আওয়ামী লীগ পলাতক রয়েছে। এবং সেই জায়গায় আওয়ামী লীগ যেখানে পলাতক অবস্থায় রয়েছে সেখানে বাংলাদেশের পরিপূর্ণ আধিপত্য বিস্তারের ক্ষেত্রে এখন বড় অন্তরায়, মানে জামাতের রাজনীতির পরিপূর্ণ আধিপত্য বিস্তারের ক্ষেত্রে বড় ধরনের অন্তরায় হচ্ছে এখন বিএনপি। এবং সেক্ষেত্রে জামাত মনে করে যে বিএনপি এবং আওয়ামী লীগ তাদের রাজনীতির যে প্যাটার্ন, সেই প্যাটার্ন অনেকটাই একরকম। কারণ আওয়ামী লীগ স্বাধীনতার সপক্ষের নেতৃত্ব দানকারী একটি রাজনৈতিক সংগঠন এবং আপনি জানেন যে বিএনপিও কিন্তু মুক্তিযোদ্ধার পক্ষের একটি দল এবং আপনি জানেন জিয়াউর রহমান সাহেব একজন মুক্তিযোদ্ধা। সুতরাং সেক্ষেত্রে জামাত এটা বিএনপিকেই কিছুটা ইঙ্গিত করেছে যে আওয়ামী লীগ দেশ ছেড়ে বিতাড়িত হলেও কিন্তু এখন বিএনপি তো আর দেশ ছেড়ে বিতাড়িত হচ্ছে না। সুতরাং জামাতের কথার এটাই বোঝা যায় যে একটা অংশ যেটা তারা সফল হয়েছে আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে সরাতে পেরে এবং তারা আরেকটি ফ্যাসিবাদের অংশ হিসেবে বিএনপিকে অনেক জায়গায় অনেক বক্তব্যই কিন্তু বলেছে, এটা আমরা ইতিমধ্যেই শুনেছি। সুতরাং তার এই বক্তব্যের মধ্যে পরিষ্কার যে তিনি এটা অনেক ক্ষেত্রেই অনেকাংশেই বিএনপিকে কেন্দ্র করে বলেছে।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বলেছেন, সোশ্যাল মিডিয়া মানে যে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতে একটা বড় সংকট হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের সোশ্যাল মিডিয়ায় কোনো দায়বদ্ধতা নেই, এখানে যা খুশি তাই বলা যায়। এখানে রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব কিংবা ব্যবসায়ীদের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালানো হচ্ছে, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চলছে, মব তৈরি করা হচ্ছে, এতে দেশের গণতান্ত্রিক যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে। কিভাবে দেখছেন তার এই মন্তব্যকে?
দেখেন, মূলত বাংলাদেশে এখন যে আন্দোলন, যে সংগ্রাম বা যে আপনার রাজনীতির কার্যক্রম, সেটা অধিকাংশই কিন্তু আসলে এখন অনলাইন বেজ হয়ে গেছে। এখন সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক সকল রাজনীতি, সেখানে আপনি রাজনীতির মূলধারা বলেন এবং রাজনীতিতে যে গুজব, যেটা এখন রাজনীতিতে সবচাইতে বড় ধরনের প্রতিবন্ধকতা হচ্ছে গুজব। এই গুজবেরও কিন্তু মূল কারখানা হচ্ছে গিয়ে আপনার এই সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম। সুতরাং আপনি দেখলে দেখবেন যে <coughs> সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচাইতে বেশি অ্যাক্টিভ কারা। এবং শুধু তাই নয়, এখানে একটা বিষয় কিন্তু রয়েছে, এর মধ্যে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে বট বাহিনী। এই বট বাহিনী যখন কারো বিরুদ্ধে লাগে তখন কিন্তু আসলে ওই ব্যক্তিকে নাস্তানাবুদ করে দেয়। সেই প্রেক্ষাপট যদি আপনি বিশ্লেষণ করেন, মির্জা ফখরুল সাহেব রাজনীতির মাঠে এই সোশ্যাল মিডিয়ার প্রভাবকে অবশ্যই ইগনোর করতে পারে না। বাংলাদেশের রাজনীতিতে এখন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, <coughs> টুইটার, হ্যাঁ, ইনস্টাগ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু বিএনপিকে নিয়ে অনেক প্রোপাগান্ডা, বিশেষ করে চাঁদাবাজ দল হিসেবে, এবং এমনভাবে উপস্থাপন করা হয় বিএনপিকে যে এমনভাবে অনেক আমরা দেখেছি যে অনেক পোস্ট, নিউজ যেগুলো হচ্ছে এরকম যে নৌকা আর ধানের শীষ একই সাপের, নাকি দুই সাপের একই বিষ। সুতরাং এক্ষেত্রে কিন্তু আসলে দেখা যায় যে আপনার মির্জা ফখরুল সাহেব কিন্তু যথার্থই বলেছেন, দেশের মধ্যে কিন্তু এই সোশ্যাল মিডিয়ার প্রভাব কিন্তু আসলে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক। এবং যে কোনো একটা ঘটনা যদি ঘটে বাংলাদেশে, সেটা মানে সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে যত দ্রুত তার বিস্তার লাভ করে, যত দ্রুত এই জিনিসগুলো ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আসলে রাজনীতির মাঠে কিন্তু তারা অনেকটাই বিপাকে। সুতরাং তিনি যে আশঙ্কা করেছেন সেই আশঙ্কা আসলে কোনোভাবেই উড়িয়ে দেওয়ার মতো কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ।
সংযুক্ত আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আটক হওয়া বাংলাদেশি প্রবাসীদের মধ্য থেকে ১৮৮ জন ইতোমধ্যেই দেশে ফিরেছেন। দেশটির কারাগারে থাকা অবশিষ্ট ২৪ জনও শিগগিরই মুক্তি পাচ্ছেন বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। কিভাবে দেখছেন?
আসলে এরা তো মুক্তি পাওয়াই উচিত।
আবার আপনাকে আরো একটু যুক্ত করতে চাই এটার সাথে, সেটা হলো বাংলাদেশ প্রতিদিন একটি সংবাদ প্রকাশ হয়েছে, সেখানে তারা বলছে যে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসের অভিযোগে আরো ৩৯ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে মার্কিন কর্তৃপক্ষ।
এবং
ফেরত আসা এইসব ব্যক্তির মধ্যে ২৬ জনেরই বাড়ি নোয়াখালী জেলায়, বাকিরা কুমিল্লা, সিলেট, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, গাজীপুর, ঢাকা, মুন্সিগঞ্জ ও নরসিংদী জেলার বাসিন্দা। জি, যদি বলতেন। প্রথমে আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে আরব আমিরাতের কারাবন্দীদের ফেরানোর ঘটনা, তারপরে যদি এই বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ঘটনাটি নিয়ে যদি কিছু বলেন।
দেখেন, এটা তো আসলে নতুন না। আপনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন আপনার যখন ইটালি সফরে গেছেন, তখনও কিন্তু বাংলাদেশে অনেক লোককে কিন্তু আসলে ইটালি থেকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, আপনি জানেন। এবং বাংলাদেশে অনেক শ্রমিকরা কিন্তু আসলে এদেশ থেকে বিদেশে উন্নত জীবনের জন্য পাড়ি জমায়। ইভেন তাই না, এখানে সমুদ্র পাড়ি দিয়ে <coughs> মানুষ কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু দেশান্তরী হয় একটু সুন্দর উন্নত জীবনের তাগিদে। জীবনকে বাজি রেখেও কিন্তু মানুষ সেই সাগর পাড়ি দিয়ে বিদেশ যায়। এখন আন্দোলনের সময় আপনার যে সমস্ত লোক আন্দোলনে সক্রিয় ছিল এবং আওয়ামী লীগ সরকারের যারা আওয়ামী লীগ সরকারের দ্বারা প্রভাবিত, তাদের এম্বাসির মাধ্যমে প্রভাবিত হয়ে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, তারা এখন আপনার এই ৫ই আগস্ট পরবর্তীতে তাদের গণ অভ্যুত্থানের সরকার, তারা তাদেরকে ফিরিয়ে আনবে, এটা তো তাদের নৈতিক দায়িত্ব। সুতরাং সেই দায়িত্ব থেকে তো আর এই সরকার মুখ ঘুরাতে পারে না। সুতরাং তাদের ফিরিয়ে আসাটা অনেকাংশেই প্রাসঙ্গিক। কিন্তু অবৈধভাবে যারা বিদেশে গিয়েছে তাদেরকে আপনার ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং অবৈধভাবে তো আসলে থাকার কোনো সুযোগ নেই। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যেটা করা যেত সেটা হচ্ছে যে ওই দেশের সরকারের কাছে অনুরোধ করা যেতে পারতো, যেহেতু বাংলাদেশে এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু আসলে অনেকাংশেই আমরা পরিষ্কারভাবে জানি যে তাদের বিদেশি গ্রহণযোগ্যতা, দেশি বিদেশি গ্রহণযোগ্যতা রয়েছে এবং বিশেষ করে পশ্চিমা রাষ্ট্রগুলোতে তাদের ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। সুতরাং সেক্ষেত্রে তারা অনুরোধ করতে পারতো যে তাদের আসলে সেই তাদেরকে বৈধতা করার জন্য কিছু করণীয় কাজ করা যেত কিনা। কারণ জীবন ঝুঁকি নিয়ে যে মানুষগুলো একটু উন্নত জীবনের জন্য বিদেশে পাড়ি দেয়, তারা আসলে যখন ফিরে আসে তখন তাদের হৃদয় আসলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তদুপরি অবৈধভাবে তো আর কেউ বসবাস করতে পারে না, আর অবৈধভাবে আসলে ওই দেশে বসবাস করাও আসলে খুবই খুবই কঠিন। সুতরাং আসলে সেই প্রেক্ষাপটে অবৈধ অভিবাসীরা ফিরে আসবে, এটাই স্বাভাবিক। এবং বৈধ প্রক্রিয়ায় কিভাবে তাদেরকে আবার দেশ থেকে বিদেশে পাঠানো যায় সেই প্রক্রিয়াও আসলে পাশাপাশি করা উচিত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু জনশক্তি রপ্তানির জন্য একটি লাইসেন্সও করে নিয়েছে। সুতরাং তার লাইসেন্সের মাধ্যমেও যদি হয় যে বাংলাদেশের কিছু জনগণ যদি বিদেশে উন্নত জীবন পায়, সেটা আসলে আমাদের জন্য খুবই মঙ্গলময় বলে মনে করি। সুতরাং যারা ফিরে আসছে, অবৈধভাবে যারা যাচ্ছে, অবৈধভাবে যারা থাকছে, তারা অবশ্যই ফিরে আসবে আইনি প্রক্রিয়ার মধ্য থেকে, কারণ অবৈধভাবে তো আর থাকতে পারবে না, লুকিয়ে আর কতদিন থাকবে। কিন্তু যারা আন্দোলনের সময় আরব আমিরাতে ধরা পড়েছিল, তাদেরকে ফিরিয়ে আনা কিন্তু সরকারের দায়বদ্ধতার একটি অংশ।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ শক্তি নামে মনে হয় একটি লাইসেন্স করেছে, যার মাধ্যমে মানুষ।
জনশক্তি রপ্তানি লাইসেন্স,
জি,
জনশক্তি রপ্তানির লাইসেন্স নিয়েছে।
হ্যাঁ, জনশক্তি রপ্তানির যে লাইসেন্সের কথা বললেন, আমরা সবসময় আপনিও বেশ কয়েকবার আমাকে বলেছেন যে আগে নিজের ভালো বোঝো, তারপরে মানুষের ভালো তুমি চিন্তা করো। আপনার মতো যারা আমাকে ভালোবাসে তারা সবাই এই কথাই বলে। তো তেমনটি দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা পেয়ে আগে নিজের যা যা ভালো মনে হয়েছে সেগুলো আগে নিয়ে নিয়েছে, এমনকি কিছু না হয়েছে কিনা?
না দেখেন, উনি আসলে এটা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এটা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যে আসলে এটা উনি পারেন কিনা, এটা ওনার আসলে এই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার পরে ওনার নিজের আধিপত্য বিস্তার করে এটা করা উচিত কিনা, এরকম অনেক জায়গায় অনেক প্রশ্ন থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ৫ই আগস্টের পরে সরকার গঠন করে প্রথমে যে কাজটি করেছেন, তিনি তার যে ৬৬৬,০০০ কোটি টাকার একটা ট্যাক্স ছিল, তিনি প্রথমেই সেই ট্যাক্সটা কিন্তু মওকুফ করে নিয়েছেন। এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তারপরে উনি গ্রামীণ ব্যাংকের আপনার আগামী কয় বছরের, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, আগামী ৩ বছরের না কয় বছরের জন্য নাকি ৫ বছরের, আমি ঠিক মনে করতে পারছি না আপনার, সেটা কিন্তু করে নিয়েছে, ট্যাক্স মওকুফ করে নিয়েছে। তারপরে তিনি জনশক্তি রপ্তানির লাইসেন্সটা নিয়েছে এবং তিনি তার গ্রামীণ ইউনিভার্সিটির লাইসেন্সটাও করিয়ে নিয়েছে। সুতরাং তিনি ক্ষমতায় আছেন, তিনি আগে থেকে চাচ্ছিলেন, সেই কাজগুলো তিনি করে নিয়েছেন। এটা আসলে <coughs> তিনি চেয়েছিলেন আগে থেকেই, হয়তো পারেননি, এখন সুযোগ এসেছে, তিনি করেছেন। কিন্তু এ নিয়ে আলোচনা সমালোচনা আছে এবং অনেক এখানে আলোচকরা, বিশেষজ্ঞরা এটাকে
এটা আসলে ঠিক কিনা? এটা ঠিক কিনা?
এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।
আপনি নিজে আপনার নিজের ব্যবসা আছে, আপনি আমাকে কিছুদিনের জন্য দায়িত্ব দিলেন। এখন আমি যদি আপনার ব্যবসা ব্যবহার করে আপনার কাছ থেকে ব্যবসা শিখে আমি যদি আপনার লাইনগুলো ধরেই যদি আবার আমি একটা লাইসেন্স করে নেই, তাহলে সেটা আপনার কাছে কেমন লাগবে?
না, এটা তো আসলে বললাম প্রথমেই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এটা তো আসলে একদমই করা উচিত না। আসলে যখন কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকে, সেই রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে কোনো <coughs> দুঃখিত, যখন যে রাষ্ট্র ক্ষমতায় থাকে সেই রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে কেউ বিশেষ সুযোগ সুবিধা নেওয়া কারোরই উচিত নয়। ব্যক্তিগত সুযোগ সুবিধা নেওয়া উচিত নয়। এতে করে কি হয়, এতে করে সমালোচনা বাড়ে, এতে করে তার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন আসে এবং সে যে আসলে স্বার্থপর কিনা বা সুবিধা অন্বেষী কিনা এগুলো নিয়ে প্রশ্ন আসে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন <coughs> রাষ্ট্র ক্ষমতায় এসে এই সুযোগ সুবিধাগুলো নিজের করে নিয়েছেন, সুতরাং জনমনে প্রশ্ন আসবে, এটাই স্বাভাবিক। জনগণ তাকে সন্দেহের দৃষ্টিতে দেখছে, বিভিন্নভাবে তাকে এই বিষয়গুলোকে নিয়ে চুপিসারে আলোচনা হচ্ছে। দোকানপাট, চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায় কম বেশি আলোচনাগুলো হয়। এই আলোচনাগুলো যে একেবারেই হয় না এমনটা কিন্তু নয়, এই আলোচনাগুলো হয়। এখন কেউ কেউ মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ট্যাক্স 666,000 কোটি টাকা, তার যে অর্থ সম্পদ মাশাআল্লাহ বিশ্বজুড়ে তার একটা যে শান মান, তিনি যদি এই ট্যাক্সটা বাংলাদেশে দিতেন তাহলে তো বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাষ্ট্র কিছুটা হলেও উপকৃত হতো। এমন তো নয় যে তার আর্থিক অবস্থা খুব খারাপ, তার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অর্থনৈতিক দুরবস্থা চলছে, বা তার যে সংগঠন গ্রামীণ শক্তি বা গ্রামীণ ফোন বা যাই আছে না আছে, গ্রামীণ ব্যাংক, এগুলো যে একেবারেই অলাভজনক প্রতিষ্ঠান এমনটাও তো নয়। সুতরাং কোনো কোনো সাধারণ জনগণ এমনটাও বলে যে এই ৬,০৬৬ কোটি টাকা যদি তিনি মওকুফ না করে এই ট্যাক্সটা বাংলাদেশকে দিতেন, তাহলে বাংলাদেশের জনগণ তো আসলে সেই ট্যাক্সটা পেত, রাষ্ট্র তো সেই ট্যাক্সটা পেত। সুতরাং রাষ্ট্র যখন সেই ট্যাক্স পেত তখন আসলে তো আলটিমেট রাষ্ট্র সেই কল্যাণটা পেত। সুতরাং এখন তিনি রাষ্ট্র ক্ষমতায় আছেন, তিনি তার ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, সুতরাং এখানে তো আর কেউ কারো জবাবদিহি করার কোনো সুযোগ নেই, বা এখানে তো আর কারো কথা বলার কিছু সুযোগ নেই। কারণ আমরা তো জানি যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যখন যে থাকে আসলে তার কোনো বিচার হয় না, তার কোনো প্রশ্ন নেই, তিনি যা করেন তিনি সর্বে সর্বা।
সুতরাং এখন তিনি রাষ্ট্র ক্ষমতায় আছেন, এখন তিনি আরো লাইসেন্স নিতে পারবেন, আরো ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তার আত্মীয় স্বজনকে নিয়েও কিন্তু মানুষ চুপিসারে গোপনে গোপনে নানা রকমের আলোচনা করে যে বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য তার আত্মীয় স্বজনরা নিচ্ছে, পাচ্ছে। আসলে এটা তো আর আমরা তো আর তার আত্মীয় স্বজনকে চিনি না, এটা শোনা কথা। এখন বিষয়টা হচ্ছে যে এরকম অনেক বিষয় থাকে যেগুলো আসলে অমীমাংসিত, যেগুলো আসলে অনাকাঙ্ক্ষিত, যেগুলো আসলে বাংলাদেশের জনগণ চায় না, যেগুলো আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে। সুতরাং এই জাতীয় সমস্যাগুলো আসলে থাকবে, আছে, অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। আসলে যারা ক্ষমতার কাছাকাছি থাকে তারা আসলে এরকম তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা তাদের প্রিয় ভাজন ব্যক্তিরা নানা রকমের সুযোগ সুবিধা পেয়ে থাকে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, বন্দরটা বিদেশিদের কাছে লিজ দেওয়াটা আপনি কিভাবে দেখছেন?
দেখেন, আমি প্রথম থেকেই বলছি যে আসলে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়াটা বাংলাদেশের রাষ্ট্রের যে নিরাপত্তা ব্যবস্থা, বাংলাদেশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাকে কিছুটা হলেও বিঘ্নিত করবে এবং সেই নিরাপত্তা চলে যাবে বিদেশিদের হাতে। শুধু তাই নয় যে বাংলাদেশে যে আমদানি রপ্তানি হয় বা সামরিক যে যুদ্ধ সামগ্রী বা যুদ্ধাস্ত্র বা নানা রকমের আমাদের গোপনীয় যে বিভিন্ন রাজনৈতিক কূটনৈতিক বিষয় রয়েছে, সেগুলো কিন্তু আসলে বন্দরের মাধ্যমে পরিচালিত হয়। সুতরাং বন্দরের সকল তথ্য কিন্তু থাকবে হচ্ছে কি ডিপি ওয়ার্ল্ডের কাছে। সুতরাং ডিপি ওয়ার্ল্ডের কাছে বাংলাদেশের গোপনীয় তথ্যগুলো কিন্তু ডিপি ওয়ার্ল্ড হয়েই আসবে। সুতরাং এই তথ্যগুলো বিদেশিদের হাতে চলে যাবে, ইচ্ছা হোক অনিচ্ছা হোক। সেক্ষেত্রে কিন্তু সামরিক যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিছুটা হলেও কিন্তু বিঘ্নিত হবে। শুধু তাই নয় যে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থা কিন্তু আপনার যে গোয়েন্দা তৎপরতা বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রে করে, সেই গোয়েন্দা তৎপরতাও কিন্তু কিছুটা হলেও বিঘ্নিত হবে। এবং বিদেশি গোয়েন্দা সংস্থা বা গুপ্তচর, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা কিন্তু, যেহেতু ডিপি ওয়ার্ল্ড বিদেশিদের হাতে থাকবে, তখন বিদেশি গোয়েন্দা সংস্থারা কিন্তু অকাতরে আপনার সেই বন্দর থেকে আসা যাওয়া করতে পারবে এবং তারা তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। সুতরাং সব মিলিয়ে দেশের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে আপনার কিছুটা ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে। যদিও বিদেশিদের হাতে বন্দর গেলে তারা আরো ভালোভাবে পরিচালিত করতে পারবে বলে অনেকে মনে করেন, কিন্তু আসলে বাংলাদেশের সাধারণ জনগণ বা বিশেষজ্ঞরা মনে করে যে এই মুহূর্তে বিদেশিদের হাতে বন্দর চলে গেলে সেটা বাংলাদেশের নিরাপত্তা আসলে বিঘ্নিত করবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে যে বিষয়টা জানতে চাচ্ছি আজকে, যে রাজধানীর ডেমরায় আওয়ামী লীগের ২ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে ডেমরা থানা বিএনপির যিনি আহ্বায়ক SM Reza Selim ও যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান, তারা দুজন গণমাধ্যমকে বলেছেন, যুগান্তরে যে সংবাদটি প্রকাশ হয়েছে, মানে যুগান্তরের সংবাদকর্মীকে যেটা জানিয়েছেন, বিএনপি কখনো ধ্বংসাত্মক প্রতিশোধের রাজনীতি করে না, বিএনপি শহীদ জিয়ার আদর্শ লালন করে তারেক জিয়ার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। ঢাকা ৫ আসনের নেতা নবিউল্লাহ নবী অনেক বড় মনের মানুষ, তিনি সকলকে নিয়ে একসঙ্গে রাজনীতি করতে চান বলেই আজ আওয়ামী লীগের একটি বিশাল অংশ বিএনপিতে যোগদান করেছেন। আমরা তাদের সদরে বরণ করে নিয়েছি। কিভাবে দেখছেন?
আসলে আওয়ামী লীগ যখন টানা 15 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন কিন্তু অনেক বিএনপির লোকেরাও কিন্তু দলে দলে আওয়ামী লীগে যোগদান করেছে। এখন যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন বিএনপি নেতাকর্মীরা তাদের নিরাপদ আশ্রয়ের জন্য আসলে আওয়ামী লীগকে বেছে নিয়েছে। ইভেন আপনারা জানেন যে জামাতের এই যে আপনার যে ঢাকা ইউনিভার্সিটির যিনি হয়েছেন, ওই যে আপনার ডাকসু নির্বাচনে যিনি ভিপি হয়েছেন, তিনি কিন্তু আসলে ছাত্রলীগের প্রত্যক্ষ পোস্টধারী কিন্তু আপনার নেতা ছিল। সুতরাং আসলে যখন যে ক্ষমতার কাছাকাছি থাকে, অন্যরা দুর্বলরা সেই ক্ষমতার কাছাকাছি তাদেরকে নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগের আপনি জানেন 5ই আগস্ট পরবর্তীতে আওয়ামী লীগের উপরে কি নির্যাতন আমরা দেখেছেন, প্রতিদিন গড়ে 10টা লাশও কিন্তু বিভিন্ন নদ নদী খাল বিলে ভেসে উঠেছে। সুতরাং এখন যান বাঁচানোর জন্য তারা এখন বিভিন্ন দিকে আশ্রয় নিবে। যখন যে এলাকায় যার আধিপত্য বেশি, সেক্ষেত্রে সেই নেতার তারা নেতাদের সাথে তারা আপোষ করে চলার একটা চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি দেখেছেন যে বিএনপি আওয়ামী লীগকে এই আশ্রয় দিল বা তাদের দলে নিল, এটা চাইতে বড় কথা হচ্ছে জামাতের এক নেতা কিন্তু সিরাজগঞ্জে বলেছেন যে আওয়ামী লীগের নেতা যারা পলাতক তাদের স্ত্রীরা তাদের অধিকার রয়েছে। এখন বিষয় হচ্ছে যে যেখানে যে সমস্ত এলাকায় জামাতের আধিপত্য বেশি, সেই সমস্ত এলাকায় কিন্তু আওয়ামী লীগের অনেক নেতারা নিজেদেরকে রক্ষা করার জন্য জামাতের কোল ঘেঁষে অনেকে আশ্রয় নিবে, অনেকে তাদের ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখার জন্য কিন্তু সেটা করবে। এটা খুবই প্রাসঙ্গিক একটা বিষয়। যদি কখনো আওয়ামী লীগ আবার ফিরে আসে, যদি কখনো আবার আওয়ামী লীগ সক্রিয় হয়, রাজনীতির মাঠে আধিপত্য বিস্তার করে, তখন আবার তারা কিন্তু পুনরায় আওয়ামী লীগে ফিরে আসবে। এটা কিন্তু পরিষ্কার। কখনো এটা হয় না যে কেউ একজন আওয়ামী লীগ করে এবং বা বিএনপি করে, এবং অনেক আওয়ামী লীগ ছিল যারা অতীতে অনেক আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল বিএনপি নেতারা। ৫ই আগস্টের পরে বিএনপি যখন আপনার রাষ্ট্রীয় ক্ষমতার কাছাকাছি চলে এসেছে, তখন তো তারা আর আওয়ামী লীগের সাথে নেই, তারা তো এখন বিএনপির বড় নেতা। সুতরাং আওয়ামী লীগের সাথে থাকলেই বিএনপি আওয়ামী লীগ হয়ে যায় এমনটা নয়, আবার বিএনপির সাথে থাকলে আওয়ামী লীগ বিএনপি হয়ে যায় এমনটাও নয়। আবার জামাত যদি আওয়ামী লীগের সাথে থাকে তাহলে জামাত যে আওয়ামী লীগ হয়ে যায় তাও কিন্তু নয়। জামাত কিন্তু আওয়ামী লীগের সাথে থেকে থেকে আজকে বাংলাদেশ একটি বৃহৎ শক্তিতে রূপান্তরিত হয়েছে। সুতরাং রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতির এটা আসলে চিরাচরিত কৌশল। রাজনীতিতে বড় শক্তির কাছাকাছি ছোট শক্তি গুলো থাকে এবং তারা কিন্তু এভাবেই নিজেদেরকে টিকিয়ে রাখে এবং সঠিক সময়ে তাদের শক্তির জানানি দেয়। সুতরাং এগুলো কৌশল রাজনীতিতে থাকবে এবং এটা থাকাই স্বাভাবিক।
জি, অসংখ্য ধন্যবাদ সোহেল সামাদ আপনাকে, এবং ভবিষ্যতে আমরা আবারও আপনাকে পাবো এমনটি আশা করছি। এবং যারা দর্শক আছেন সবাইকেই অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। এখন থেকে আমরা সমসাময়িক বিভিন্ন বিষয়ে আলোচনার পাশাপাশি সংবাদ বিশ্লেষণ করব এই চ্যানেলে। তো আজ এই পর্যন্তই। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।